উপরেরটি রয়েছে পিএলসি কন্ট্রোল ইউনিট আউটপুট এবং নিচেরটি যেটি দেখতে পাচ্ছেন ই দিয়ে সিম্বল করা, এটি হচ্ছে P L C control unit input. And next pressure controller, then temperature sensor. এগুলো ডিভাইসগুলো মূলত অ্যানালগ সিম্বলের জন্য। Pressure regulator and then pressure sensor. Next thermistor, protective relay. Drawing is the language of all engineer, but আমি বলবো যে drawing is the language of all technical person, because drawing ছাড়া আসলে প্র্যাকটিক্যাল লেভেলে কাজ করা কখনোই পসিবল হয় না। ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে যে সিম্বলটি আপনি দেখতে পাচ্ছেন এটি কিসের সিম্বল? ডিয়ার ভিউয়ার্স, এক্স্যাক্টলি আপনি একেবারেই ঠিক ধরেছেন, এটি হচ্ছে পুশ সুইচের নর্মালি ওপেন কন্ট্যাক্ট, যেটাকে আমরা অন পুশ হিসেবে ব্যবহার করি। ডিয়ার ভিউয়ার্স, এখন যে সিম্বলটি দেখতে পাচ্ছেন এটিও নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোনো একটি সুইচিং ডিভাইসের অক্সিলারি কন্ট্যাক্ট, যার কমন পয়েন্ট ওয়ান, টু এর সাথে নর্মালি ক্লোজ অ্যান্ড থ্রি এর সাথে নর্মালি ওপেন কন্ডিশনে রয়েছে। খুব সহজেই আপনি দুটো সিম্বলকে আইডেন্টিফাই করতে পেরেছেন ডিয়ার ভিউয়ার্স। কিন্তু এবার একটু এই কন্ট্রোল সার্কিটের দিকে মনোযোগ দিয়ে দেখুন তো, এক একেবারে বাম পাশ থেকে শুরু করে ডান দিক পর্যন্ত যতগুলো সিম্বল রয়েছে এর কতটি সিম্বল আপনার আয়ত্তে রয়েছে এবং কোনটার মিনিং কি, এবং এই সিম্বলের প্র্যাকটিক্যাল ডিভাইসটি আপনি আদৌ দেখেছেন কিনা, হাতে নিয়েছেন কিনা। যদি জানা থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে গিয়েছেন। ডিয়ার ভিউয়ার্স, এই যে একটি রেফারেন্স ড্রয়িং আমি আপনাদেরকে সামনে তুলে ধরেছি, তো দেখুন তো এই যে রেফারেন্স ড্রয়িংয়ের যে সিম্বলগুলো রয়েছে এই সিম্বলগুলোর মানে এটা যদি কেউ না জেনে থাকে তাহলে এই ড্রয়িংটা কীভাবে পড়বে বা ড্রয়িং অনুসারে কীভাবে আগাবে এবং সেই সাথে প্র্যাকটিক্যাল লেভেলে ফিল্ড লেভেলে কীভাবে কাজ করবে যদি এই ড্রয়িংয়ের সিম্বলের মিনিংই না জানা থাকে। তো ডিয়ার ভিউয়ার্স, আসলে ড্রয়িংয়ের সিম্বলের মিনিংগুলো খুব সহজেই আমরা কিছু কিছু জানি, বাট এমন কিছু কিছু সিম্বলের সম্মুখীন আমাদেরকে হতে হয় যেগুলো পূর্ব পূর্বে আমরা স্টাডি না করে আসলে খুব একটা বিপদের মধ্যে পড়তে হয়। তো সেই কথা চিন্তা করেই আমি আজকের এই ভিডিওটি তৈরি করেছি স্পেশালি শুধুমাত্র সিম্বলের উপর। তো ডিয়ার ভিউয়ার্স, চলুন আমরা দেখে নেই বিভিন্ন ডিভাইসের বিভিন্ন প্রকার সিম্বলগুলো কী কী। এই মুহূর্তে আপনারা একদম স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন রিলে কয়েল কন্ট্রাক্টরের যে সিম্বলটি রয়েছে এবং এর নিচে রয়েছে coil of a timer delay on de energizing. And next তিন নম্বরে রয়েছে coil of a timer delayed on energizing. এরপরেই রয়েছে ডিলে সার্কিট, ডিয়ার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা। And next overload release. Overload রিলিজের সিম্বলটি যদি আপনাদের আগে জানা থাকে তাহলে তো খুবই ভালো। আমি ফার্স্ট টাইম দেখেছিলাম এই ড্রয়িংটি যখন আমি স্টাডি শুরু করেছিলাম। নেক্সট ইলেকট্রোম্যাগনেটিক ওভারলোড রিলে, এরপরে হচ্ছে thermal relay, over voltage protection, then Electromagnetic permanent current valve and next pulse valve. Dear viewers, আমি যে ড্রয়িংটি আপনাদেরকে রিডিং করতেছি এই মুহূর্তে সেটি কোনো একটি বড় মেশিনের ড্রয়িং, যেখানে সিম্বলগুলোর দেওয়া রয়েছে। আমি সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। First time low level probe, then proximity switch, A C to D C converter, D C to D C converter, bridge rectifier, ammeter, এটা সবাই আপনারা জানেন হয়তোবা, ভোল্ট মিটার। এই অ্যামিটার ভোল্ট মিটার আসলে অনেকেরই জানা নাও থাকতে পারে, যে কারণে আমি এখানে জাস্ট রিডিং করে যাচ্ছি। এরপরে হচ্ছে সার্ভিস আওয়ার মিটার, এটা অনেকেরই অজানাও থাকার কথা, service hour meter. Then pulse counter, electrical যে পালস কাউন্টার রয়েছে। এরপরে সিটি, যেটাকে কারেন্ট ট্রান্সফরমার বলা হয়ে থাকে, and then transformer with connection and screen একদম উপরে দেখতে পাচ্ছেন। এর নিচে রয়েছে থ্রি ফেজ মোটর এবং থ্রি ফেজ মোটরের নিচে রয়েছে অনলি মোটর, যেটা আমরা সিঙ্গেল লাইন ডায়াগ্রামে অঙ্কন করে দেখাই। অ্যান্ড নিচে রয়েছে সিগন্যাল ল্যাম্প, সিগন্যাল ল্যাম্পের নিচে লাইট ইমিটিং ডায়োড, এটা ম্যাক্সিমামই জানার কথা, এলইডি। এরপরে হর্ন অ্যালার্ম, এটাও খুব কমন, অনেকেরই জানা মেবি। ফিউজ মোস্ট কমন একটি ডিভাইস। রেজিস্টর, এটাও অনেকেরই জানা খুব সম্ভবত। এরপরে পটেনশিওমিটার, এটা একটু uncommon, variable potentiometer. Then dear viewers, এটি যে বই সেটি হচ্ছে বুলার, একটি সুইজারল্যান্ডের একটি বই। কোনো একটি বড় মেশিনের যে ম্যানুয়াল রয়েছে সেই ম্যানুয়াল আমি আপনাদেরকে রিডিং করছি। প্রথমে দেখতে পাচ্ছেন normally open contact, then normally close contact, এরপরে change over contact, then contact of a power switch, এরপরে normally open contact lagging opening, এটা ওদের একটু স্পেশাল একটা ডিভাইস রয়েছে। এরপরে normally open contact lagging closing, ওই একই ডিভাইসের যে নর্মালি ওপেন অ্যান্ড ক্লোজ যে ল্যাগিং ওপেনিং ক্লোজিংটা রয়েছে সেটা এখানে দেখানো হয়েছে। এরপরে রয়েছে normally close contact lagging opening, next normally close contact leading opening, এরপরে রয়েছে normally open contact delayed closing on energizing. Dear viewers, একটু আনকমন মনে হলেও বাট এগুলো অনেক প্রয়োজনীয়। অ্যান্ড এরপরে দেখতে পাচ্ছেন normally open contact delayed break after de energizing. Dear viewers, এই শব্দগুলো একটু আনকমন মনে হতে পারে বাট জেনে রাখা খুব ভালো। ইন ফিউচারে এই ধরনের ড্রয়িং যদি আপনাদেরকে পড়ে ট্রাবল শুট করতে হয় তাহলে অবশ্যই খুব প্রয়োজন হবে। এরপরে রয়েছে normally close contact delayed break on energizing, normally close contact delayed close after de energizing, thermal relay, এরপরে রয়েছে অটোমেটিক সার্কিট ব্রেকার, এরপরে রয়েছে automatic circuit breaker with neutral disconnector, then এরপরে রয়েছে power switch three phase overload প্রোটেকশনের জন্য। এরপরে রয়েছে normally open contact of a contactor three phase, then circuit breaker normally open contact, and next circuit breaker normally close contact, next stay put contacting manually general. Dear viewers, next rotary switch and then impulse switch actuating on pull. Dear viewers, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই impulse switch actuating on pull, then impulse push button, and next emergency stop with locking, এটা মোস্ট কমন, অনেকেরই পরিচিত maybe. Then key switch stay put contact, and next foot operated switch stay put contact, then impulse switch actuating on scan, and next limit switch contact open in position of reset, then limit switch contact close in position of reset, and next rotary switch with position one to two in pass one. And next dear viewers, চলুন আমরা পরবর্তী সিম্বলগুলোর মিনিংটা জেনে নেই। First of all inductance of the space, and then inductor with magnetic core, then capacitor, যেটা প্রত্যেকেরই জানা রয়েছে capacitor, and next polar capacitor, এটাও মেবি অনেকেরই জানা থাকার কথা, and next R oblique C network, যার অর্থ resistor or capacitor combination, and next diode, এটা প্রত্যেকেরই জানা, খুব common, and then terminal, next contactor, and finally একটি ডিভাইস দিয়ে এর বিভিন্ন পিনগুলোর পরিচয় দেওয়া হয়েছে, যেমন পিন, সকেট, এমটি, স্ক্রু, এই জাতীয় ডিভাইসগুলো এখানে জাস্ট বলে দেওয়া হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, এই যে সিম্বলটি দেখতে পাচ্ছেন খুব ইম্পর্ট্যান্ট, যেমন উপরেরটি রয়েছে পিএলসি কন্ট্রোল ইউনিট আউটপুট এবং নিচেরটি যেটি দেখতে পাচ্ছেন ই দিয়ে সিম্বল করা, এটি হচ্ছে P L C control unit input, and next pressure controller, then temperature sensor, এগুলো ডিভাইসগুলো মূলত অ্যানালগ সিম্বলের জন্য, pressure regulator, and then pressure sensor, next thermistor, protective relay. Dear viewers, এরপরে যে সিম্বলগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাই, চলুন। একদম উপরে যেটা দেখতে পাচ্ছেন potential cross reference, and then contact diagram, and Conductor crossing with connection. Next, conductor crossing without connection. Earth বা গ্রাউন্ডিং, যেটা প্রত্যেকেরই জানা। এরপরে রয়েছে আর্থ গ্রাউন্ডিং ওয়্যার, সেটাও অনেকেরই জানা মেবি। এই ভিডিওতে উল্লেখিত অনেকগুলো সিম্বলের মধ্যে সবগুলোই খুব গুরুত্বপূর্ণ, তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল এই ডিভাইসগুলোর মধ্যে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট পিএলসি ইনপুট এবং আউটপুটের যে সিম্বল দুটো রয়েছে, এই সিম্বল দুটি হচ্ছে মোস্ট কমন। তবে আমি যতগুলো সিম্বল এখানে দেখিয়েছি এর সবগুলোই অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে তাহলে please subscribe my channel, like this video and hit the bell icon for getting update.